Good morning, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 কেজি লবণ। লবণ দিয়ে কী রান্না করব হয়তো সবাই তাই ভাবছেন, তা দেখতে থাকুন আমি লবণ দিয়ে কি রান্না করি। আজকে একটা মজার রেসিপি এনেছি। অ্যাকচুয়ালি এটা করতে বালি দিলে হতো, কিন্তু বালি আমার কাছে এই মুহূর্তে ভালো বালি নেই। ওই বাইরে পড়ে আছে, কুকুরে মুকুরে হাগু হিসু করেছে, ওই বালি আমি নেব না। তাই আমি এখানে তার এই হিসাবে সাবস্টিটিউট হিসাবে আমি লবণ নিয়েছি। আপনারা এটা বালি দিয়েও করতে পারেন। লবণ গরম হয়ে গেলে কয়েকটা কাঁঠাল দানা ও একটা আলু আমি দিয়ে দিলাম। আলুটাও এই কাঁঠাল দানার সঙ্গে সঙ্গে এখানে ভাজা হবে। কাঁঠাল দানার অনেক রকম রেসিপি আমি এখানে এনেছি, আর আজকের রেসিপিটাও একটু অন্যরকম কাঁঠাল দানারই রেসিপি। এখন কাঁঠাল দানার মরশুম চলছে, তারপরে বাড়ির কাঁঠাল আছে, তাই সকল বন্ধুকে বলবো, অনুরোধ করব লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকতে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলে যাবেন না। দানাগুলো ভাজা হয়ে গেছে, কাঁঠালের বীজ ভাজা হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি ঝাঁঝরি হাতা দিয়ে, এবং সেই সাথে আলুটাও তুলে নিচ্ছি। যদি আলুটা শক্ত থাকে, দেখেন এইভাবে ভাজার সময়ে যে আলু কাঁঠাল দানার সঙ্গে ভাজা হলো না, শক্ত রয়েছে, তাহলে এই লবণের মধ্যে ওটাকে রেখে লবণ দিয়ে চারপাশ থেকে ঢেকে দেবেন। ঢেকে দিলে দেখবেন কিছুক্ষণ পরে লবণটা ঠান্ডা হতে হতে আলুটা হয়ে যাবে টোটালি। এটা আমি এবার একটু ধুয়ে নিয়েছি, এই কাঁঠাল দানা আর আলুটা একটু ধুয়ে নিলাম। নুন নুন থাকলে হাত চটচট করবে ছাড়াতে গিয়ে, এটা না ধুলেও হয়, বালিতে করলেও ধুতে হয়, কারণ বালিতেও সেই একই ব্যাপার, খাবারের মধ্যে বালি গেলে চটচট করবে, মানে খাওয়া যাবে না আর কি। বালি তো খুবই ভয়ঙ্কর জিনিস। আমি এরকম করে একটা একটা করে সব দানাগুলো খোসা ছাড়িয়ে নেব। ওই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? আর আলুটারও খোসা ছাড়িয়ে নেব। আলু পোড়া যারা না খেয়েছেন তারা বুঝতেই পারবেন না যে আলু পোড়ার কি অসাধারণ স্বাদ। কেন কি এই আলুর মধ্যে যত রস থাকে সেটা মরে যায়। আর আমি এখানে আলু পোড়া করিনি, আলু ভাজা করেছি, কিন্তু আলুটা বালিতে ভাজা হয়েছে, যার জন্য ভেতরে রস বলতে কিচ্ছু নেই, সব শুকিয়ে গেছে। এমন শুকিয়ে গেছে যে ওটা খেতে দারুণ দারুণ সুস্বাদু হয়। এইভাবে যদি আমি আজকে কাঁঠাল দানার ভর্তা করছি, কাঁঠাল দানাগুলো আমি এবার শিলে দিয়ে একটু হালকা করে বেটে নেব, মানে পুরো মিহি না, একটু দানা দানা থাকবে। আর আলু ভাজাটাও আমি ওর সঙ্গে মেখে নেব। এই যে আমার হয়ে গেল কাঁঠাল দানা আর আলু ভাজাটা। আলু ভাজাটাও খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এটা আমি এখন পাত্রে তুলে নিচ্ছি, সব কাঁঠাল দানাই তুলে নিচ্ছি। এটা মিক্সিতেও করা যেতে পারে, তবে আটকে আটকে যেতে পারে, কারণ জল ছাড়া তো। এই যে আলুটা আমি দিচ্ছি, আর সাথে নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ভাজা, কারণ কাঁচা লঙ্কা অনেক পচে যাচ্ছে, এনে রাখতে পারছি না বর্ষার জন্যে। তাই আমি সেদিন 500 কাঁচা লঙ্কা এনেছিলাম, 200ই ফেলা গেছে। রাগ করে বাদবাকিগুলো সব আমি ভেজে এরকম করে রেখে দিয়েছি ফ্রিজে। সেখান থেকে আমার দরকার মতো আমি এখন ব্যবহার করছি। দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আমি এবার সুন্দর করে এই উপকরণগুলো দিয়ে মেখে নেব। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন এটা দিতে পারেন। কিভাবে? পেঁয়াজ রসুন কড়াইতে একটু ভেজে তার মধ্যে এই বাটা বীজদানা ও আলুটা মেখে ওর মধ্যে দিয়ে দিতে পারেন। তারপর নেড়ে চেড়ে নিলেন, খেতে কিন্তু সেটা অনেক সুস্বাদু হবে। পেঁয়াজ রসুন থাকলে তো খাবার অন্যরকম স্বাদ হয়ে যায়, কিন্তু আমি এক্ষেত্রে পারিনি, কারণ কি আমার কালকে বিপত্তারিণী ব্রত ছিল, যার জন্যে আমি আজকে বিপত্তারিণী ব্রত, সেই জন্য গতকাল আমি এটা ভিডিওটা করা। গতকাল আমাকে নিরামিষ খেতে হবে, যার জন্যে আমি এই পেঁয়াজ রসুনটা দিইনি, কিন্তু রেসিপিটা করেছিলাম। কারণ তাই আমার মাঝে মাঝেই দেখবে যে রেসিপি আমি দিতে পারি না নানান কারণে, সংসারের চাপে। যাই হোক, সকল বন্ধুরা আমার কেমন হয়েছে কমেন্ট করে প্লিজ জানিও। হয়তো তোমরা অনেকেই খেয়েছো, আর যারা না খেয়েছো প্লিজ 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 একবার বানিয়ে খাবে। অসাধারণ সুস্বাদু ভর্তা, জল থাকে না এই ভর্তাতে, এই জন্যে স্বাদটা অনেক অনেক বেশি পাল্টে যায়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।